আসসালামু আলাইকুম। পুকুরে যেভাবে গ্যাসের ডোজ করা হয় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতেই পাচ্ছেন যে আমার পুকুর ছোট, তাই আমি অর্ধেক নিয়েছি এবং একটু লিকুইড এটার সাথে মিক্স করে ভালো করে মিক্স করে তারপর পুকুরে ছিটিয়ে দেব। আমার মিক্স করা শেষ, এখন আমি এটি পুকুরে ছিটিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমার পুকুর পরিমাণে ছোট, তাই আমি ছিটিয়ে দিচ্ছি। এভাবে আপনারা গ্যাসের ডোজ করতে পারবেন এবং পুকুরে দিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমার পুকুরে প্রায় পাবদা মাছ আছে 12 থেকে 15 হাজারের মতো এবং কিছু বাংলা মাছ রয়েছে। তো এটা আমি গ্যাসের ডোজ এর আগে কখনো করি নাই, এটাই প্রথম। তাই যেহেতু চারপাশে গাছ আছে এবং উপরে একটা আম গাছ রয়েছে, আম গাছ থেকে আম পড়ে, যার জন্য গ্যাসের হওয়ার সম্ভাবনাই বেশি, তাই গ্যাসের ডোজটা করে দিচ্ছি, যা মাছের জন্য খুবই উপকার হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন।
হিরে দবলা গুছি। রাম দেখ না এটা
অফ করে দিতাম।
না।